বাবানের স্কুল থেকে রুটিন দিয়েছিল, তো রুটিনটা পেতেই আর কি চিন্তায় পড়ে গেছিলাম আর ছুটে গেছিলাম স্কুলে। তো স্কুল থেকে বাড়ি ফিরছি, সকাল সকাল শুরু হয়েছে বৃষ্টি। আর ছাতাটা সঙ্গে করেই এই ব্যাগে করে নিয়ে এসেছিলাম, কারণ সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম আকাশে বেশ মেঘ ছিল আর কি, যে 6টার সময়। তো যাই হোক, বাবানকে স্কুলে রেডি করেই দিয়ে এসেছি। আর এখন তো বৃষ্টি পড়ছে আর কলেও জল আছে। তো আমি সকালবেলায় সমস্ত কাজবাজগুলো এখন সেরে নেব। আকাশে খুব মেঘ, মনে হচ্ছে খুব জোরেই বৃষ্টি নামবে আর কি। এখন তো টিপ টিপ করে পড়ছে। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বন্ধুরা শনিবার, আর এখন সময় সকাল 7টা ওই 10-15 মতো হয়েছে আর কি। ছেলেকে তো স্কুলে ছেড়ে চলে এসেছি। আর আমার কি হয়েছে, কালকে থেকে জ্বর এসেছিলো আর কি। তো মুখে তো কোনো টেস্টই পাচ্ছি না আর কি, মুখের স্বাদ বদল হয়ে গেছে। তাছাড়া জ্বরটা হলে না যেমন লাগে আর কি, হাত পা চেবানো, তারপরে শরীর মানে মধ্যে একটু মানে কেমন একটা জানি হয় আর কি, শরীর একটুও ভালো লাগে না। তো যাই হোক, কালকে থেকে সেটাই হচ্ছিলো, একদমই কিছু ভালো লাগছে না। আর আজকে সকালবেলা তো গলাটা না ব্যথা, তো যাই হোক যাই খেতে যাচ্ছি তাতে মনে হচ্ছে গলাটা একটু ব্যথা, আর ঢোক গিলতে গেলে একটু ব্যথা আর কি। তো ঠান্ডা লেগে গেছে, আবার ভেতরে ভেতরে জ্বরও আছে। কালকে সন্ধেবেলা একটা জ্বরের ওষুধ খেয়েছিলাম, কিন্তু আর খাইনি, ভাবছি আজকেও একটা খেতে হবে। তো যাই হোক, এদিকে তো শুরু হয়ে গেছে বৃষ্টি, আর আমি বসে পড়েছি বাসন মাজতে। কাজ বাজ তো করতেই হবে, সে শরীর ভালো থাকুক বা নাই বা থাকুক, কাজ তো করতেই হবে বলো। তো আমি এখন বাসনগুলো মেজে নিই, তোমরা আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। ভাবছি আজকে আর তেমনভাবে চান করবো না, মানে কোনো রকম এক মগ দু মগ গায়ে ঢালবো আর কি। গা হাত পায়েও সাবান দিতে ইচ্ছে করছে না, শরীর ভালো না লাগলে যা হয়। তো একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি আর কি, তারপরে দুই এক মগ জল ঢেলে নেবো, ব্যাস। সেরকমভাবে চান করবো না, জ্বরটা যদি আবার বাড়াবাড়ি হয়ে যায়, তাই না? তো যাই হোক, বাবানেরও পরীক্ষা, তোমাদের বললাম 3 তারিখ থেকে বাবানের পরীক্ষা শুরু হবে, ডিসেম্বর থেকে। তো ওদিকে তো বেশ জোরে বৃষ্টি এসে গেছে, আমি রান্নাঘরে ভাত বসিয়ে দিয়ে এসেছি আর এ ঘরে চা বসিয়েছি। তো চা হচ্ছে, এদিকে দুধটাও ছেঁকে নিচ্ছি, বাবানের জন্য দুধ জাল দিয়ে রাখবো। আর এখানে আমার চাটাও হয়ে গেছে। চাটায় না আজকে একটু বেশি ফুটেছিল আর কি, বেশিক্ষণ দিয়ে ফুটিয়েছি, তো চাটা কেমন জানি একটু তেতো তেতো হয়েছিল আজকে। তেতো চা খেতে তো আমার একদম ভালো লাগে না। আলু নিয়ে এসেছিলো, তো মানে জায়গায় রাখাই হয়নি, তো ভাবলাম আলুগুলো ঢেলে দিই। আলুগুলো দেখেছো কি বড় বড়, আর এই বড় বড় আলুগুলো না একদমই ভালো হয় না, কেন বলো তোর ভেতরে কাটলে না সেই মানে মাঝখানটাতে কালো হয়, তারপরে ফাঁকা টাইপের হয়। তো যাই হোক, বড় আলুগুলো একদমই ভালো না, সেটাই বলতে চাইছি। আর এখানে বেগুন আছে, সবজি বলতে পুঁইশাক আছে, দিদি নিয়ে এসেছিলো। আর এই বেগুন দেখো একটা পচে গেছে আর কি। এখানে আমি আদা, জিরে, ধনে, গরম মশলা, এই যে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা মিক্সিতে বেটে নিয়ে চলে এসেছি রান্নাঘরে।
চল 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 চল। খানে খানে খা।
মাছ ভাত দাও মা ওকে খাবার।
ওই তো মাংস খেলো, দিলাম না ওই যে মাংস।
খেলো ওইটুকুনি।
তা কি দেবে ওর, কি ধামা ভরে দেবো?
এদিকে বেগুন আলু এটা ভাজা হবে আর কি। আর কিছুটা আলু কেটেছি, ওটা সোয়াবিনে দেবো, সোয়াবিন রান্না করবো আজকে। তো সোয়াবিন এই যে গোল গোল করে আলু ভাজা, বেগুন ভাজা, গোল গোল করে আলু ভাজা আর কি ছেলের জন্য। তো এখানে আমি এই যে বেগুনটা ভাজা বসিয়েছি, আর এই যে সোয়াবিন থেকে জলটাকে এরকম চেপে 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 একদম বের করে নেব। তো সোয়াবিনটা একটুখানি অন্যরকমভাবে রান্না করবো আজকে ভাবছি আর কি। তো এখানে আমি দেখো বন্ধুরা সোয়াবিনটা কষা বসিয়ে দিয়েছি আর কি, মশলা কষিয়ে সোয়াবিন আলুটা দিয়ে তো একটু সময় কষিয়ে নিয়ে তারপরে আর কি ঝোল দেবো। তো এই যে রান্না তো হচ্ছে আজকে, খুব তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকে গেছি, বৃষ্টি হচ্ছে তো। আর সকালে যে চামুড়িটা খেয়েছিলাম তারপরে আমি আর কিছু খাইনি। তো এখানে এই যে জলপাই আছে, দিদিই নিয়ে এসেছিলো আর কি, দিয়ে গেছিলো। তো এই জলপাইগুলো না পেকে গেছে।
তো পাকা জলপাই হলে তো বেশ ভালো হয়, তো সেটাই হয়েছে আর কি। তো লঙ্কা দিয়ে, বিট নুন দিয়ে আর চিনি দিয়ে এটাকে আমি চটকে মেখে নিলাম, যা খেতে দারুণ না, কি বলবো তোমাদের, ভীষণ ভালো খেতে। আর এবছর তো জলপাই মাখা এখনও খাওয়া হয়নি, আজকেই ফার্স্ট আর কি। আর আমি তো টক জিনিস মাখা খেতে ভীষণ ভালোবাসি আর কি। আর আমার ছেলেও ঠিক আমার মতোই হয়েছে, ও টক খেতে খুবই ভালোবাসে আর কি। তো দুজনে মিলে এখন জলপাই মাখা খাচ্ছি।
হ্যাঁ, দাঁড়াও।
আর এখানে সয়াবিনের তরকারিটাই যে হচ্ছে, আর একটু ঝোল টেনে গেলেই নামিয়ে দেবো আর কি। আর এই যে তরকারিটা এখন নামাবো। তো আজকে কি হয়েছিল, তরকারিটা খেতে না একদমই ভালো হয়নি জানো তো। তো নিজের রান্না নিজেই বলছি আর কি করব, ভালো হলে তো ভালো বলবো আর মন্দ হলে খারাপই বলবো আর কি। তো সোয়াবিনটা একদমই আজকে ভালো হয়নি তরকারিটা জানো তো, যেমন চেয়েছিলাম ঠিক তেমন হয়নি, আর খেতেও ভালো লাগেনি আর কি। তো রান্নার জায়গাটা আমি এখন মুছে নেবো। আর তোমাদের যেটা সকালে আর কি বলছিলাম যে সমস্যায় পড়ে গেছি বাবানের রুটিন আসছে, তো সেটা কেন? কারণ হচ্ছে বন্ধুরা, আমার মা আমাদের ছেড়ে চলে গেছে, তোমরা জানো। তো মায়ের বাৎসরিক কাজও এসে গেছে। তো মায়ের বাৎসরিক কাজ না কিছুদিন আগে পড়েছে, বছরের বাৎসরিক কাজটা হয় কিছুদিন আগে পড়ে, না হলে কিছুদিন পরে হয়। তো যাই হোক, আমার মায়ের কাজটা একটু আগে পড়েছে, 10-12 দিন আগে আর কি। তো মায়ের বাৎসরিক কাজ হচ্ছে 7 তারিখ শনিবার, মানে এই যে আগামী শনিবার আসছে ওই শনিবার, তো 7 তারিখ বললাম। আর বাবানের পরীক্ষা শুরু হচ্ছে 3 তারিখ থেকে, আর বাবানের তো এটা ফাইনাল পরীক্ষা আর কি, তো বছরের শেষ পরীক্ষা, এবার ক্লাস 5-এ উঠবে আর কি। ভর্তিও হয়ে গেছে, তোমরা জানো ভর্তির ব্যাপার এখন আগেকার মতো কিছু না, যখন আমরা পড়েছি আর কি। তো যাই হোক, এই ফাইনাল পরীক্ষা 3 তারিখ থেকে টানা সেই 7 তারিখ পর্যন্ত হবে। তো এবার মানে শনিবার করে একদিন বন্ধ হয়, তো এবার তো কোনো শনিবার করেই বন্ধ হলো না। ভেবেছিলাম শনিবারটা বন্ধ থাকবে, তো গিয়ে মায়ের কাজটা করে আসতে পারবো শান্তি মতো, ছেলের পরীক্ষা একটাও মিস যাবে না, কিন্তু সেটা আর হলো না, কারণ 7 তারিখেও বাবানের পরীক্ষা আছে, স্বাস্থ্য পরীক্ষা, তো যে পরীক্ষাটা বাবান দিতে পারবে না। তো রুটিনটা পেতেই ভীষণ মানে টেনশানে পড়ে গেছিলাম, চিন্তায়। ওই জন্য স্কুলে বাবানকে ছেড়ে ম্যামেদের সাথে কথা বলেছি আর কি। তো ম্যামেদের স্যারেদের সাথে কথা বলে এলাম যে এই ব্যাপার, তো কি করা যাবে, পরীক্ষাটা যদি একটু আগে নেওয়া যেত, মানে আগের দিন পরীক্ষার শেষে আবার ওই পরীক্ষাটা, ওটা মৌখিক পরীক্ষা হয় আর কি। তো বললো না সেরকম তো কিছু করা যাবে না, বা পরে যদি করা যেত একটা দিন, তো বললো না ওরকম কিছু হবে না, একটা পরীক্ষা মিস গেলে আমরা কিছু করতে পারবো না, আমাদের রুটিন দেওয়া হয়ে গেছে। তো মৌখিক পরীক্ষাটা আমি হয়তো আগে নিতে পারবো, কিন্তু স্বাস্থ্যর মৌখিক আর লেখা দুটোই হয়, লিখিত পরীক্ষা আর কি।
তো ওরকমই কথা হয়েছে যে শুক্রবার দিন বাবান পরীক্ষা দিয়ে শুক্রবার দিন যে পরীক্ষাটা থাকবে দেওয়ার পরে স্বাস্থ্যের যে মৌখিক থাকবে ওটা মনে করিয়ে দিতে, তাহলে ওটা ধরবে আর কি, আর লেখাটা দিতে পারবে না। তো একটা পরীক্ষা এবার ছেলের মানে মিস যাবে আর কি, দিতে পারবে না। তো কি করা যাবে, কিচ্ছু করার নেই, তাই না? তো ওটাই হচ্ছে টেনশানের ব্যাপার ছিল আর কি, চিন্তার ব্যাপার। তো এই হয়েছে সমস্যা বন্ধুরা, কি বলবো আর বলো। তো রান্নাবান্না তো করে নিয়ে চলে এসেছি, এ ঘরের কাজবাজ তো সকালে কিচ্ছু করিনি আর কি। হ্যাঁ, ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে, আজকে তো শনিবার হাফ ডে ছিল 9টা পর্যন্ত, তো ওকে স্কুল থেকে নিয়ে এসেই রান্নাঘরে ঢুকে গেছিলাম ওকে খেতে দিয়ে আর কি। তার মাঝে ওকে চান করানো, রান্নাবান্না করা, তারপরে চিকেন নিয়ে এসেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি আর কি। তো ওটাকে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি কালকে রান্নার জন্য আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো এ ঘরেও সমস্ত কাজবাজ আমি এখন করে নেব, কারণ এখনও 1টা বাজেনি, খুব তাড়াতাড়ি আমার আজকে রান্নাবান্না হয়ে গেছে। তো এ ঘরের কাজবাজ সেরেই আর কি খেয়ে দিয়ে নেব, কারণ সকালে তো ভারী খাবার খাইনি, দেখেছিলে তোমরা আমি কি খেয়েছি আর কি। তো একটার বেশি একটু বাজলে এ ঘরের কাজগুলো করতে পারলেই আর কি খেতে বসবো। তো বন্ধুরা চলো আমার সঙ্গে থেকো, অনেক কথাই বললাম, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো বন্ধুরা এ ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি এই দেখো। আর ছেলেকেও খেতে দিয়েছি, আমি নিজেও বসে পড়েছি। তরকারিটা যেহেতু একদমই ভালো হয়নি, তোমাদের আগেও বলছিলাম ভিডিওটা তো পরে যায়, তো এটাই আর কি। তো তরকারিটা একদমই ভালো হয়নি, কিন্তু বেগুন ভাজাটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লেগেছে আর কি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো। ঘড়িতে বাজে 1:35, আর খাওয়া দাওয়া সব করে আর কি এসে একটুখানি রেস্ট নেব, আর শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করব। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।